সাদা গরুটা মূলাইছে 1,60,000 টাকা, কিন্তু দিচ্ছে না। ব্যাপারে 1,85,000 ধরে বসে আছে। 1,85,000 হলে এই গরুটি ছাড়বে, নাহলে ছাড়বে না। এটা হচ্ছে ফাইনাল কথা। আর এই লাল গরুটি কিন্তু অনেকবার মূলাইছিল। এই যে দেখতে পাচ্ছেন লাল গরুটি, এই গরুটি অনেকের পছন্দ হয়েছিল। আজকে সারাদিন দেখলাম প্রায় 100-র উপর ক্রেতা এসেছে এই গরুটি, কিন্তু ছাড়ে নাই। এই গরুটি 1,80,000 হলে এই ব্যাপারী ছাড়বে বলে বলেছেন। অনেকে অনেক টাকা মূলাইছে কিন্তু দেয় নাই। দেখা যাক এটা কত বিক্রি, আমরা দেখবো, আপনাদেরকেও জানাবো। আর এদিকে যদি আপনি দেখেন পুরোটাই গরুর বাজার জমে উঠছে, পুরো এরিয়া ধরে প্রায় কয়েক কিলোমিটার। আর একজন ক্রেতা আসছে এই গরুটির কাছে, দেখি এবার ব্যাপারী বিক্রি করতে পারে কিনা। অনেক ক্রেতা আসার পরে ব্যাপারী এই গরুটা দিল না, জোরাজুরির পরেও। গরুটা সুন্দরের কারণে গরুটার চাহিদা একটু বেশি, অনেকেই মূলাচ্ছেন, কিন্তু বিক্রেতা দাম ধরে বসে আছে, সে ভালো দামে এই গরুটি বিক্রি করবেন, দেখা যাক পারে কিনা। এখানে অনেকগুলো গরু ছিল, আজকে সারাদিন অনেক বিক্রি হয়েছে। এই যে দেখেন সব খালি হয়ে গেছে, আর অল্প কয়েকটি গরু আছে। দেখা যাক এটা বিক্রি করতে পারে কিনা। এই যে এখান দিয়ে আরেকটা গরু মুলামুলি হচ্ছে, দেখি কত বলে, এটা বিক্রি করতে পারে কিনা। এই গরুটির দাম চাচ্ছে 2,30,000, 1,60,000 টাকা মূল আছে, কিন্তু দেয় নাই। আর এই গরুটি 1,80,000 টাকা জন্য বিক্রেতা দিচ্ছে না, ক্রেতারা 1,50,000 পর্যন্ত মূলাইছে। এ দেখেন প্রচুর মানুষ বাজারে।
এই যে এখান দিয়ে আরেকটা বিক্রি হচ্ছে, এখান দিয়ে আরেকটা বিক্রি হচ্ছে, দেখা যাক এটা বিক্রি করতে পারে কিনা। প্রচুর ক্রেতা দেখেন। আচ্ছা, এই গরুটা আপনাদেরকে দেখাই কোন হাটে বা এটা হচ্ছে ঢাকা হাজারীবাগের হাট। আমরা এই গরুটি আগ্রহী আছি যে এই গরুটি বিক্রি হয় কিনা, অনেকে দেখে যাচ্ছে, এখনো বিক্রি হচ্ছে না সম্ভবত। এই যে একটি গরু বিক্রি হয়ে গেছে, নিয়ে যাওয়া হচ্ছে, কত নিচে এখনো জানি না, দেখি কেউ জিজ্ঞেস করে কিনা। গরু আসছে, প্রচুর মানুষ। ঈদের বাকি আর 2 দিন, মানুষকে গরু কিনতেই হবে। মাসুল হক মহিম বলতেছেন গরু আপনার দা মিক্সেড মেন্টাল ভাই বলো গরু কি আজকে বিক্রি হবে? হ্যাঁ ভাই, অনেক গরু বিক্রি হচ্ছে ভাই, প্রচুর গরু বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। এই যে এখানে একটা মূল দামাদামি হচ্ছে, বিক্রি হয় কিনা দেখি। ভাই সব জায়গায় প্রচুর গরু মূলামূলি হচ্ছে, আপনাদেরকে যদি একটু দূরে দেখাই, এই যে দেখেন, অনেকে ভিডিও করে তার প্রবাসী ভাইদের হয়তো বা কাউকে দেখাচ্ছেন গরু পছন্দ হবে কিনা। কোরবানি সবার পছন্দের একটি পশু, সবাই কোরবানি দিতে চায়। ভাই একটু আগে যে গরুটি গিয়েছে ওইটা 1,20,000 টাকা বিক্রি হয়েছে। গরুর বাজার অস্থির। এই যে এখানে আরেকটা ক্রেতা আসলো।
ভাই, গরু হাটটি হয়েছে ঢাকা হাজারীবাগ গরুর বাজার। এখানে কয়েক কিলোমিটার ধরে গরু বিক্রি হয় চারোদিকে। আর এই যে সাদা গরুটি দেখছেন, এটা 2 লাখ হলে নাকি ছাড়বে, 2 লাখ না হলে ছাড়বে না, অনেকে দেখে গিয়েছে। আর এখানে আপনারা দেখতেছেন যে যারা গরু কিনবে তারা ডিসকাস করতেছে, ঠান্ডা পানি খেয়ে একটু নিজেদেরকে স্বস্তি দেওয়ার চেষ্টা করতেছে। অনেকক্ষণ হাঁটছে, গরু কিনতে পারলো না, আবার তারা তাদের গন্তব্যে ছুটতেছে। ভাই, আমি একটু রিল্যাক্সে যাচ্ছি, অনেকক্ষণ কথা বলছি, তারপর আবার আপনাদেরকে আপডেট জানাবো। এই যে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে, আসতেছে, দেখা যাক এটা কত নিচে। আরেকটি গরু বিক্রি হয়ে গেছে, আসতেছে। গরুটা বেশ বড় আছে। এই যে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে ভাই মাত্র 210, তার মানে 2,10,000 টাকা এই গরুটি বিক্রি হলো। এই যে দেখতে পাচ্ছেন 2,10,000 টাকা গরুটি বিক্রি হলো। সুন্দর একটি গরু, মাশাআল্লাহ। যাক, কিছুক্ষণ পর পর আমরা দেখতে পাই গরু নিয়ে যাচ্ছেন ক্রেতারা, ভালোই লাগে দেখতে। এই মুহূর্তটা আসলে অসাধারণ। আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষ কোরবানি দিবে সুন্দর একটি গরু। এই যে গরুর পাশে একটা ইঁদুর, এই দেখেন ইঁদুর মামারা কি করতেছে দেখো, কে কি করতেছে, ইঁদুরটারে কি করতেছে দেখো। এই যে ইঁদুরটা।
অস্থির গরুর বাজার, প্রচুর বেচা কিনা হচ্ছে। আজকে প্রচুর মানুষ গরু কিনতে এসেছে, কারণ যেহেতু ঈদের সময় আছে আর মাত্র 2 দিন, তাই তারা চাচ্ছে তাদের পছন্দের পশুটি কিনে নিতে। যেহেতু আর সময় নেই, আপনারা দেখতেছেন প্রচুর মানুষ হেঁটে হেঁটে দেখতেছেন, তাদের সাধ্যমতো তারা গরু খুঁজতেছেন। এই যে লাল গরুটির কাছে আবারও ক্রেতা চলে এসেছে। এই গরুটি সকালেতে 100টির উপর ক্রেতা এসেছে, কিন্তু বিক্রেতা এটাকে দেয় না, তার পছন্দ দাম পায়নি বিদায়। দেখি এবার গরুটি বিক্রি হয় কিনা। অনেকে দেখে চলে যাচ্ছে, প্রচুর দাম চাচ্ছে এই গরুটির। এসে আবারও গরু আসতেছে। হাজারীবাগ গরুর হাট আজকের বেচা কিনা প্রচুর হচ্ছে। এই যে দেখেন পুরোটাই গরুর হাট, প্রচুর ক্রেতা, প্রচুর ক্রেতা, সবাই গরু কিনতে এসেছে। মালিককে খুঁজে পাচ্ছে না গরু। প্রচুর মানুষ আজকে গরু কিনতে এসেছে হাজারীবাগ গরুর হাট, প্রচুর মানুষ।